দুই শালিক সিরিয়াল শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, দুই শালিক সিরিয়াল শেষ হতে চলেছে। দুই শালিক সিরিয়ালের কিছু কিছু মুহূর্তগুলো আমরা দেখতে পেয়েছি, যেমন দুই শালিক এক হওয়া, সবার সামনে দুই শালিক আসা। এই দিকে আমরা দেখতে পেয়েছি যে দুই শালিকে তিন শালিক হয়ে যাওয়া, এসব এখন শেষ হতে চলেছে দুই শালিকে। সবাই আমরা এটাই দেখতে পেয়েছি যে বর্তমানে চলছে দুই শালিক সিরিয়ালের আগামী এপিসোডগুলোতে যে দুই শালিকের মহা বিপদ আসতে চলেছে সামনের দিকে। তাই আমরা এমনটাই দেখেছিলাম আর আমি এমনটাই বলেছিলাম আপনাদেরকে। এখন আমরা আমি আপনাদেরকে বলছি যে দুই শালিক কিছুদিনের মধ্যেই শেষ হতে চলেছে। তাই আপনাদের কি মনে হয়, দুই শালিক শেষ হলে আপনাদের কেমন লাগবে? আর দুই শালিক যদি আরও কিছু পর্ব দিয়ে থাকে তাহলে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।